আওয়াজটা একটু চেক করে দিন, আমার দিকে ফ্যান দেবেন না। আসসালামু আলাইকুম গ্রামবাসী ভাই সব, আমরা আমাদের শ্রীরামপুরের জামে মসজিদে সম্মানিত মৌলানা সাহেবের পিছনে আজ এশার নামাজ আমরা পড়ে নিয়েছি ইনশাআল্লাহ। আমরা যারা মাইকের আওয়াজ শুনছি, মাহে মহরমের এই পূর্ণময় চাঁদে সকলেই জানেন আকাশে মহরমের পবিত্র চাঁদ উঠেছে ইনশাআল্লাহ। একটা চেয়ার দিন তো আপনি আপনি বসুন, আপনি দেবেন না, আমি নিষেধ করছি দেবেন না। শুনুন, মুয়াজ্জিন সাহেব বা ইমাম সাহেব হুজুর, এরা হলো আপনাদের সর্বক্ষণের মেহমান। এই জন্যে শীত গ্রীষ্ম বর্ষা ইমাম আর মুয়াজ্জিন এই ভরসা। সে কারণে ইমাম সাহেব নিচে বসবে আর আমি বায়ান করব, এটা ঠিক শোভনীয় নয়। উনি যেটুকু সময় থাকুন সেটুকু সময় চেয়ারে বসবেন ইনশাল্লাহ। প্রিয় গ্রামবাসী ভাই সব, আমার মায়েরা ও বোনেরা, আপনারা সকলেই জানেন আকাশে পবিত্রতম মহরমের চাঁদ উঠেছে ইনশাল্লাহ, ওঠেনি? এবং আজ আপনাদের ইমাম সাহেব হুজুর জুমার নামাজে মহরমেরই দ্বিতীয় খুতবা দিয়েছে নাকি প্রথম? আপনি কথা বলছেন কেন? দেখি মুসল্লিজিরা কেমন জানে। আজকে দ্বিতীয় খুতবা হয়েছে কেন? যেহেতু গত শুক্রবারে প্রথম জুমা মহরমের প্রথম তারিখ ছিল, আল্লাহ পাকের মঞ্জুর হয়েছে। আপনারা অত্যন্ত ভালো একটা কাজ করছেন এটা, যদিও বর্ষাকাল, যেহেতু এই মাসে আল্লাহ সুন্দর পৃথিবী সৃষ্টি করেছিলেন। বিশ্বাস করুন, আবার এই মাসেই এই সুন্দর আপনাদের এখানে যে বাড়ি ঘর দেখলাম, বা আমরা যারা আছি, সুন্দর এই সুশৃঙ্খল জীবনের শেষ অবসান হবে কিয়ামত, সেটিও এই মহরমের মাসে পবিত্রতম এই চাঁদে। আকাশেতে চাঁদ মাহে মহরমে, এটা কি মাস? আপনাকে ধরা যাবে না, আমি একটু বাচ্চা বলি। এই তুমি ইউটিউবে তুলছো, ছবি দেবেন, ওটা হারাম। যদিও ইদানিং আমাদেরও অনেক ওয়াজ ইউটিউবে ছেড়ে দিয়েছে যারা ব্যবসা করে, কিন্তু শরিয়াতে ছবিটা হারাম করে দিয়েছে, এটা মাথায় রাখতে হবে আমাদের। আর ইউটিউব মানে হচ্ছে ছবিতে ছড়াছড়ি, নিশ্চয়ই জানেন আপনারা। আমার মনে হয় না দেখা ভালো। আপনি আজকে জুমার নামাজ পড়েছেন? গুড। বলুন তো আপনার ইউটিউব আপনি, এটা আপনার। বলুন তো মহরম শব্দের, আমার দিকে ফিরুন, মহরম শব্দের বাংলা মানে কি জানেন? আপনার মনে নেই, আমি করে দিচ্ছি। আসলে মনে আছে হয়তো, এখন আপনি চঞ্চল হয়ে আছে মস্তিষ্ক। মহরম শব্দের বাংলা মানে হচ্ছে সম্মানিত। আজকের আরবি মহরমের দ্বিতীয় খুতবায় শব্দটা আছে, দেখবেন। মহরম মানে কি? সম্মানিত। বাংলা মনে রাখুন, কারণ হারম কাবা শরীফ, যাকে হারাম শরীফ বলে, হারাম, হারাম না হারাম, হে রে মিম হারাম, যেটার আসল নাম সম্মানিত, সেই পবিত্রতম চাঁদ আকাশেতে চাঁদ মাহে মহরমে, এই চাঁদেতে আশুরা আছে, হাদিস পাকে আছে। এই চাঁদেতে ইমাম হোসেন শহীদ হলো ভাই, আমরা সবাই পড়ব দরুদ, যাবে মদিনায়।
আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলুন, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূলের নাম শুনে দরুদ শরীফ পড়াটা ওয়াজিব। রাসূলের নাম শুনে দরুদ শরীফ পড়াটা ওয়াজিব। ওয়াজিব মানে হলো ঈদুল ফিতির ঈদুল আদার নামাজ যেমন এশার নামাজের তিন রাকাত।